আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেখানে হরকত, তানবিন, হরকত, তানবিন, মদের হরকত এবং মদের হরফ একত্রে সেগুলোর মাস্ক ছিল। এখানেও ঠিক সেই ধারাবাহিকতায় সেই শব্দগুলো এখানে রয়েছে। আমরা প্রথমে সে আগের শব্দগুলো, সে আগের বিষয়গুলো এখানে আরো ভালো করে আমরা পড়ে নেব। পরবর্তীতে এখানে কিছু নতুন বিষয় আছে, আজকে আমরা সেগুলো দেখব। তো এখানে আরেকটি বিষয় এটার সাথে রয়েছেন, সেটা হচ্ছে কি কলকলা। কলকলা এখানে গত ক্লাসে ছিল, আমরা যদি এখানে পাই তাহলে পড়ব, তবে মনে হয় এখানে নাই। দেখি আমরা পড়তে থাকি, আসলে আপনাদেরকে বলবো। তাহলে গত ক্লাসের যে পড়াগুলো, হরকত। হরকত কি জিনিস? হরকত হচ্ছে বলেন তো এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। তানবিন কি জিনিস? দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। মদের হরকত। মদের হরকত কি? মদের হরকত হচ্ছে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। মদের হরকতের কাজ কি? এক আলিফটা নিয়ে পড়তে হয়। মদের হরফ। মদের হরফ কি? ওয়াও, আলিফ, ইয়া। এগুলোর কাজ কি? এটার পূর্বে পেশ থাকবে, এটার উপরে জজম থাকবে, অর্থাৎ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকবে। তাহলে এগুলো কি হবে? টান হবে। তাহলে দেখি আমরা পড়ার মধ্যে সেগুলো কি আছে। দেখেন যে হা পেশ হু, শিন জে she, হুশি, র জবর তাই জজম রত, হুশি রত। আমরা এখানে কোনো কিছুতে টান দেই নাই। কেন দেই নাই? কারণ এখানে আমাদের কি আছে? আমাদের এখানে কি নাই? এখানে মদের কোনো হরকত নাই, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ নাই। আবার এখানে মদের হরফ নাই, ওয়াও নাই, আলিফ নাই, ইয়া নাই। হ্যাঁ, সেজন্য আমরা এখানে কোনো কিছু টান দেই নাই। হুশি রত। এরপরে নুন পেশ নু, শিন জে she, নুশি, র জবর তাই জজম রত, অথবা র তা জবর রত, নুশি রত। কাপ পেশ কু, শিন জে she, কুশি, ত জবর তাই জজম তৎ, কুশি তৎ। নুন পেশ নু, সদ জে সি, নুসি, বা জবর তাই জজম বাত, নুসিবাত। সবকিছুর মাঝে শুদ্ধ উচ্চারণ, মাখরাজ ভুলে যাবেন না, সেটা খুব ভালোভাবে মনে রাখবেন।
নুসিবাত, সিন পেশ সু, তোয়াজের তি, এই যে এখানে মূলত এই তোয়ার নিচে জেরটা, তোয়াজের তোয়াজের তুই, হা জবর তায়ে জজম হাত, সুতি হাত, সা জবর সা সা, কফ পেশ কু সাকু, লাম জবর তায়ে জজম লাত, সাকুলাত, হামজা জবর লামে জজম আল, এই হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া জবর বামে খালি আলিফ, ইয়া এক আলিফ টান, কেন? কারণ এটা মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, তাজির তি ইয়াতি, তাহলে কি হয় সব মিলাই হামজা জবর লামে জজম আল, হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, আল আ ইয়া, তাজির তি আল আয়াতি। আবার হামজা জবর লামে জজম আল, গইন খাড়া জবর জ, গইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, আল গফি, লাম খাড়া জবর লা, তাজির তি লাতি, আল গফি লাতি, আল গফিলাতি। ওয়া জবর লামে জজম ওয়াল, এখানে দেখেন ওই হামজার মধ্যে কোনো কিছু নাই, সেই জন্য আমরা হামজাটা কিছু পড়বো না। আমরা দেখব যে আমরা আরেকটা জিনিস খেয়াল রাখবো, কোনো জবর যে পেশ, এটার পরে আমরা খেয়াল রাখবো যে এখানে কোনো জয়জম আছে কিনা, আর জয়জমটা যেটার উপরে থাকবে আমরা সেটার সাথে মিলাবো, এর মাঝখানে যাই থাকুক, যদি এখানে জয়জম না থাকে, সাকিন না থাকে। আরেকটা বিষয় আজকে আসবে, সেটা আমরা আলোচনা করব, জয়জম আর তাসদিদ, এই দুইটা। অর্থাৎ আবার দেখাই আমি, আপনি যদি কোথাও দেখেন যে কি আছে, জবর আছে, জের আছে, পেশ আছে, হ্যাঁ, এখন এটার এই পাশে দেখবেন যে কোন হরফের উপরে জয়জম আছে আর কোন হরফের উপরে তাসদিদ আছে। যেই হরফের উপরে জয়জম তাসদিদ থাকবে সেই হরফ মাঝখানে যদি কোনো হরফ থাকে কিন্তু এগুলোর মধ্যে কি নাই, জয়জমও নাই তাসদিদও নাই, তাহলে এই জবরটা এখানে এই জজমের সাথে মিলবে অথবা তাসদিদের সাথে মিলবে। এই জেরটা এখানে এই জজমের সাথে মিলবে, এই তাসদিদের সাথে মিলবে, মাঝখানেরটার সাথে কি, কারণ মাঝখানে তো কিছু নাই। একটা হরফ আরেকটা হরফকে ধরতে, একটা হরফ আরেকটা হরফকে ধরতে বা একটা হরফ আরেকটা হরফের সাথে মিলানোর জন্য, একটা হরফ আরেকটা হরফের সাথে মিলানোর জন্য আমাদের কি আছে, জয়জম আছে। যদি জয়জম হয় তাহলে আমরা মিলাইতে কয়বার মিলাবো, একবার মিলাবো। আর তাসদিদ হলে দুইবার মিলাবো। তাসদিদটা আমরা আজকে পড়বো, তো সামনে যেহেতু পড়বো সেই হিসেবে একটু বলে দিচ্ছি আর কি। তো এখন মেইন বিষয় হচ্ছে এখানে এই যে এখানে একটা আলিফ, এটার মধ্যে কি নেই, এটার মধ্যে কোনো কিছু নাই, সেজন্য আমরা এটাকে পড়বো না। আমরা এখানে লামের উপরে জয়জম আছে, লাম ধরবো। ওয়া জবর লাম জবর ওয়াল, কব খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল কানি। বানান করতে কি করবেন? প্রথমে আমি কি করছি, ওয়া জবর লাম জবর ওয়াল, দুইটা মিলাইছি, তিন নম্বর হলো কফ খাড়া জবর ক, তিনটা মিলাইলাম, ওয়াল ক, তারপরে নুন জের নি, চারটা হয়েছে, এখন চারটার একসাথে মিলাবো, ওয়াল কানি। তোয়া খাড়া জবর তো, ওয়াল কানি ত, তা পেশ তু, ওয়াল কানি ত তু। আপনি যদি পুরোটা পারেন তাহলে পুরোটা করবেন, কিন্তু না পারলে একটা একটা মিলাবেন, প্রথম দুইটা, তারপর তিনটা, তারপর চারটা, তারপর পাঁচটা। এই যে এই শব্দটা আমি যেভাবে করেছি সেইভাবে পরের শব্দ খেয়াল করেন। হামজা জবর লামে জজম আল, হা খাড়া জবর হা, আল হা, ফাজির ফি, আল হাফি, জোয়া খাড়া জবর জ, আল হাফি জ, তাজির তি, আল হাফিজাতি। আপনি সব বানান করলেন, বাজির বি, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তাজির তি, নুন জবর বামে খালি আলিফ। এখন দেখা গেছে আপনি কিছুই পারতেছেন না, এই জন্য আপনাকে প্রথম প্রথম থেকে মিলাতে হবে। বাজের বি, হামজা খাড়া জবর আ, এই দুইটা মিলান, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, তিনটা মিলান, বি আ ইয়া, তাজের তি, এবার চারটা মিলান, বি আ ইয়া তি, নুন জবর বামে খালি আলিফ না, বি আয়াতিনা, হামজা জবর লামে জজম আল, হামজা খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, তা জবর আইন জজম তা, লাম জবর লা, তা লা, মিম পেশ ওয়া জজম মু, তা লা মু। এখানে কেন টানলাম? পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ, সেই জন্য টান দিলাম। তা লা মু, নুন জবর না, তা লা মু না, ইয়া জবর শিন জজম ইয়াশ, তা জবর তা, ইয়াশ তা, হা পেশ ওয়া জজম হু, নুন জবর না, ইয়াশতাহুনা, মিম পেশ নুন জজম মুন, শিন জেশ শি, মুং শি, হামজা পেশ ওয়া জজম উ, নুন জবর না, উ না, মুং শি উ না। এই যে আমি এখানে মুং একটু কি করলাম, নাকের ভিতরে ঢুকাই একটু গুন্না করলাম। হ্যাঁ, আপনারাও এইভাবে গুন্নাটা করবেন, কিন্তু কেন করবেন সেটা সামনের দিকে আমরা যখন গুন্না পড়বো তখন আপনারা বুঝতে পারবেন। তাহলে মিম পেশ নুনে জজম মুং, শিন জেশ শি মুং শি, হামজা পেশ ওয়া জজম উ, নুন জবর না, উ না। আবার সব জায়গায় এখন গুন্না করতে যাবেন না, আমি যেখানে করছি সেখানেই করবেন শুধু। মুং শি উ না, তা পেশ বা জজম তুব, তুব ধাক্কা দিলাম কেন? কারণ এটা কলকলা হরফ। তুব, সদ জে সি, তুব সি, র পেশ ওয়া জজম রু, তুব সি রু, নুন জবর না, তুব সিরুনা, মিম পেশ তা জজম মুত, র জবর র, মুত র, ফাজের ইয়া জজম ফি, মুতরফি, নুন জবর না, মুতরফিনা, মিম জবর মা, দাল জের ইয়া জজম দি, মাদি, নুন জের ইয়া জজম নি, মাদি নি, নুন জবর না, মাদিনিনা। মিম পেশ মু, তা জবর তা মুতা, কব খাড়া জবর ক, মুতা ক, বা জের বি, মুতা ক বি, লাম জের ইয়া জজম লি, মুতাকাবিলি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়া জবর লামে জজম ওয়াল। ওই যে একটু আগে যেটা আপনাদেরকে বোঝালাম কোনটার সাথে কোনটা ধরবে, আলিফটাকে ধরে নাই কেন, আলিফের উপরে আলিফের মধ্যে কিছুই নাই, সেই জন্য লামকে ধরছে, কারণ লামের মধ্যে জয়জম রয়েছে, সাকিন রয়েছে। তাহলে ওয়া জবর লামে জজম ওয়াল, হা খা জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হাফি, যাদের ইয়া জজম জি, ওয়াল হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। ওয়া জবর নুনে জজম ওয়ান, হা জবর র জজম হার, ওয়ান হার, ওয়া জবর লামে জজম ওয়াল, ফা জবর তায় জজম ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, মিম জবর লামে জজম মাল, কফ জবর বামে খালি আলিফ ক, মাল ক, র জের রি, মাল করি, আইন জবর আ, মাল করিআ, তা পেশ তু, মাল করিআতু। আপনি কিন্তু, আমি একবার একবার পড়ছি, আপনি কিন্তু অনেকবার পড়বেন, অর্থাৎ যতক্ষণ আপনার ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত পড়বেন। হ্যাঁ, বানান করে যত বেশি পড়বেন তত বেশি ফায়দা হবে। মিম জের মি, নুন জবর লামে জজম নাল, মিনাল, মিম পেশ আইনে জজম ম, মিনাল ম, সদ জের সি, মিনাল ম সি, র জবর বামে খালি আলিফ র, তা জের তি, মিনাল মুসিরাতি, মিম পেশ মু, জাল জবর বায়ে জজম দাবে, মুদাবে, জাল জবর দা, মুদাবে দা, বা জের ইয়া জজম বি, মুদাবে দা বি, নুন জবর না, মুদাবে দা বি না, বা জবর ইয়া জজম বাই, নুন জবর না, বাইনা, জাল খা জবর দা, লাম জের লি, যালি, কাব জবর কা, যালিকা। মূলত এটা একটা আয়াত। মুযাবযাবিনা বাইনা যালিক। এখন আপনি এভাবে মিলানোর চেষ্টা করবেন। আপনি প্রথমে কি করছেন, একটা হরফ একটা হরফের সাথে মিলিয়ে মিলিয়ে একটা শব্দ পড়ছেন, এই একটা শব্দ পড়ছেন, এই একটা। এখন এই সব শব্দ শব্দ মিলান, মুযাবযাবিনা বাইনা যালিক, এরপর পুরোটা মুযাবযাবিনা বাইনা যালিক। জাল পেশ লামে জজম জুল, এই যে এখানে একটা ওয়াও আছে, ওয়াওয়ের মধ্যে তাসদিদও নাই জয়জমও নাই, এই জন্য ওয়াওটা আমরা কি করলাম না, পড়লাম না। জাল পেশ লামে জজম জুল, জিম জবর যা, জুল যা, লাম জবর বামে খালি আলিফ লা, যুল জালাল, লাম জের লি, যুল জালালি, ওয়া জবর লাম জজম ওয়াল, হামজা জের কাফে জজম ইক, ওয়াল ইক, র জবর বামে খালি আলিফ র, ওয়াল ইক র, মিম জের মি, ওয়াল ইকরামি। তাহলে কি হলো? যুল জালালি ওয়াল ইকরাম। তাহলে মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম, পুরাটা হচ্ছে এটা। এখন আপনি যদি পুরাটা না পারেন তাহলে আবার বানান করে একটা শব্দ পড়েন, তারপরে এই শব্দ পড়েন। তো এই দুইটা শব্দকে মিলান, যে মুযাবযাবিনা বাইনা, এরপরে আবার যালিকা এই শব্দকে বানান করে পড়ে আবার এটা মিলান, মুযাবযাবিনা বাইনা যালিকা, আবার এই শব্দ বানান করে পড়েন যুল জালালি। তাহলে চারটা আবার মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি, আবার এটা ওয়াল ইকরাম, এবার সবগুলো মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম। এরপর হচ্ছে ওয়া জবর ওয়া, ইয়া জবর ওয়া জজম ইয়াও, ফা জের রা জজম ফির, ইয়াও ফির, ওয়া ইয়াও ফির, লাম জবর লা, ওয়া ইয়াও ফির লা, কাফ পেশ মিম জজম কুম, ওয়া ইয়াগফির লাকুম, জাল পেশ যু, নুন পেশ ওয়া জজম নু, যুনু, বা জবর বা, যুনুবা, কাফ পেশ মিম জজম কুম, কাফ পেশ মিম জজম কুম, অথবা কাফ মিম পেশ কুম, যুনুবাকুম। ওয়ায়াউফ, এবার দুইটা শব্দ একসাথে মিলান, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এরপরে মিম জের নুন জজম মিন, তা জবর হা জজম তাহ, মিন তাহ। এখানে মিন কেন গুণা করছে আপনি করবেন, সামনে বলবো। মিন তাহ, তা জের তি, মিন তাহতি, হা জবর লাম জজম হাল, মিন তাহতি হাল। দেখেন এখানে দুইটা আলিফ, একটা আলিফ একটা আলিফ, এগুলো কোনোটা আমরা পড়ি নাই। কারণ কি? কারণ এগুলো কোনোটার মধ্যে কি নাই, জয়জমও নাই, তাসদিদও নাই। অর্থাৎ এগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না, কারণ এগুলো মিলার কোনো কিছু নাই, তাসদিদও নাই, জয়জমও নাই। সুতরাং আমরা এটাকে যেটার মধ্যে থাকবে না সেটা পড়বো না। তাহলে হা জবর লামে জজম হাল, মিন তাহতি হাল, হামজা জবর নুন জজম আন, মিন তাহতি হাল আন, হা জবর বামে খালি আলিফ হা, মিন তাহতিহাল আনহা, র পেশ রু, মিন তাহতিহাল আনহার।
মিন তাহতিহাল আনহার, এই শব্দ পুরাটা। তো আপনি পুরাটা না পারলে আবার মিন এটা পড়বেন, তাহতিহা এটা পড়বেন, আল আনহার এটা পড়বেন। হ্যাঁ, তো তারপর তিনটা মিন তাহতিহাল আনহার। ওকে, তাহলে আপনারা এটাকে যত বেশি করে পড়বেন, এটা যত বেশি পড়বেন, যত সুন্দর করে এটা পারবেন, তত সামনে আপনি সুন্দর করে পড়তে পারবেন। তাহলে আপনি কেন এখান থেকে ফাঁকি দিবেন, কেন পড়বেন না? আপনি যদি খুব দ্রুত শিখতে চান, খুব দ্রুত আয়ত্ত করতে চান, তাহলে আপনি কোনো কিছুই দ্রুত আমরা যেভাবে চাই, আমরা সাধারণত চাই কি যে কেউ একজন ইনজেকশন দিয়ে ফুস করে আমার মাথার মধ্যে সব ঢুকাই দেখ, এত কষ্ট করে পড়তে হবে না। কিন্তু কোরআনের বেলায় আপনি যতক্ষণ পড়বেন ততক্ষণ আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব লিখতে থাকবেন ফেরেশতাদের মাধ্যমে, ফেরেশতারা। সুতরাং আপনি কোরআন পড়বেন আর সওয়াব নেবেন, এটা তো আপনার নিজের জন্যই, আপনি তো আপনার জন্যই করতেছেন, এখানে কারোর জন্য তো করতেছেন না। সুতরাং এটা খুব ভালো করে পড়বেন। ওকে, তাহলে এবার আমরা এখানে দেখি, এখানে দুইটা নতুন বিষয় আমাদের আজকে আসে। এক নম্বর হচ্ছে এই চিহ্ন, একটা চিহ্ন আছে এরকম, দেখেন এই যে এরকম, ওই যে আমরা আপনাদেরকে তিনটা দাঁত বললাম না, তিনটা দাঁতের উপরে তিনটা নক্তা দিলে শিন, নক্তা মুছে ফেললে সিন। হ্যাঁ, তো এইরকম তিনটা দাঁতের মতো একটা চিহ্ন, এটার নামই হচ্ছে কি তাসদীদ। এটাকে কি বলা হয়? তাসদীদ বলা হয়। তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। আমরা বললাম জজমওয়ালা হরফ কয়বার পড়া যায়? জজমওয়ালা হরফ একবার পড়া যায়, কিন্তু তাসদীদ ওয়ালা হরফ কয়বার পড়তে হবে? তাসদীদ ওয়ালা মানে কি? ওই যে বললাম যে হরফের উপরে তাসদীদ থাকবে সেই হরফকে বলা হয় তাসদীদ ওয়ালা হরফ। আমরা যে যখন কেউ কোনো কিছু বিক্রি করে আমরা তাকে কি বলি? যে মাছ ওয়ালা। কেন? কারণ তার কাছে মাছ, তিনি মাছ বহন করতেছেন, মাছ বহন করার কারণে আমরা তাকে মাছ ওয়ালা বলি। ঠিক এই হরফটা, এটা তার উপরে তাসদীদটা কি করলো? বহন করলো। এই জন্য আমরা এটাকে কি বলবো? তাসদীদ ওয়ালা হরফ। আর তাসদীদের চিহ্নটা এই যে মনে রাখবেন এরকম এরকম ছোট করে হরফের উপরে থাকবে, তাহলে সেটার নাম কি? তাসদীদ। আর এই তাসদীদ ওয়ালা হরফ কি করব আমরা? দুইবার পড়ব। আগে আমরা জজমটা কি পড়ছি? একবার পড়েছি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়বার তাহলে কিভাবে দুইবার পড়বো? প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা এবার উদাহরণে যাই। দেখেন এখানে আছে একটা শব্দ, যে শব্দটা হচ্ছে র জবর বায়ে তাসদীদ। বলছে কি তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। আমরা এটাকে দুইবার কিভাবে পড়বো? প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, এই হরকতের সাথে আমরা মিলাবো এটার সাথে, যে র জবর বায়ে তাসদীদ। একেবারে জজম ভাবে, জজমকে যেভাবে মিলান ঠিক সেভাবেই মিলাবেন, যে র জবর বায়ে তাসদীদ রব। এখন এই বাটারে আবার পড়বো, দুইবার পড়বো। হ্যাঁ, এই বাটাকে আবার পড়বো যে এই বাটাকে এখন এইখানে একটা জবর আছে, এই জবরটা দিয়ে আবার পড়বো। র জবর র, এখন র জবর র বলবেন না, কারণ এখানে তাসদিদ আছে, এটার সাথে মিলবে। র জবর বা তাসদিদ রব, বা জবর বা। এখানে আরেকটা সহজ জিনিস দেখেন, আমাদের এই জয়জমের চিহ্নটা কি ছিল? চিহ্ন এইভাবে ছিল, তাই না? এইভাবে জয়জমের চিহ্ন ছিল অথবা এইভাবে ছিল। এই একটা চিহ্নকে মানে অর্থাৎ একটা জয়জমকে আপনি উল্টা করে দেন, মানে দুইটা জজমকে উল্টা করে দিলে যেটা হয় সেটাই হচ্ছে তাসদিদ, সেটাই কি তাসদিদ। আর জয়জম যেহেতু এখানে মনে করেন এই অর্ধেক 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 তাসদিদের অর্ধেক হচ্ছে একবার মিলাবো, আর তার পরের অর্ধেক পরের জজমটাকে আমরা একবার এই হরফের সাথে মিলিয়ে পড়বো। অর্থাৎ র জবর বা তাসদিদ রব, বা জবর বা, রব বা, এভাবে করে আমরা এটাকে মিলাবো। কিভাবে মিলাবো? র জবর বা তাসদিদ রব, বা জবর বা, রব বা। তাহলে এটা হলো একটা বিষয় আমরা জানলাম তাসদিদের বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তাসদিদ প্রথমবার ডান দিকের হরফের সাথে, দ্বিতীয়বার নিজ হরফের সাথে মিলিয়ে পড়বে হরকতের সাথে, রব বা। আচ্ছা, এখন আসেন যে এই তাসদিদ কিন্তু দুইটা হরফ আছে নির্দিষ্ট, একটা হচ্ছে মিম আর একটা হচ্ছে কি নুন। নুন এবং মিম, এই দুইটা। আমরা যখন আপনাদেরকে জয়জম শিখাইছি, জয়জমের সাথে আমরা আপনাদেরকে পাঁচটি হরফ বললাম, যে পাঁচটি হরফের মধ্যে জয়জম হলে সেগুলোর কি ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানেও তাসদিদের বেলায় আবার একটা জিনিস আছে, সেটা হচ্ছে দুইটা হরফ আছে, যে দুইটা হরফের মধ্যে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। কি করে পড়তে হয়? গুন্না করে পড়তে হয়। গুন্নাটা আমরা কিভাবে করব? আমরা নাকের ভিতরে একটু নিয়ে এটা শুনতে শুনতে আপনি পারবেন, গুন্না করে আমরা পড়বো। আচ্ছা, এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে হচ্ছে ওয়াজিব গুন্না হরফ দুইটি, একটা হচ্ছে মিমে তাসদিদ হইলে আর একটা হলো নুনে তাসদিদ হইলে। পড়ার নিয়ম আমরা বইটা আগে পড়ি, তারপরে আমি আপনাদেরকে আমার মতো করে বোঝাচ্ছি। পড়ার নিয়ম হচ্ছে হরকতের বামের হরফের নুন তাসদিদ অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়া ওয়াজিব। তো এখানে আমরা প্রথমে শুধু এই জিনিসটা বুঝে নিলাম যে একটা হরফ, দুইটা হরফ আছে মিম এবং নুন, এই দুইটা হরফের মধ্যে যদি তাসদিদ হয় তাহলে এগুলাকে আমরা কি করে পড়ব? আমরা গুন্না করে পড়বো। গুন্নাটা কিভাবে করবো? এই যে এখানে যে লেখা আছে এই লেখাটা আমরা এখন আপনাদেরকে পড়ে শোনালে আপনারা বুঝতে পারবেন। এর পরবর্তীতে আবার গুন্না নিয়ে আরেকটু সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের। তবে প্রথমে এতটুকুই জানেন যে নুন এবং মিম এই দুইটাতে যদি তাসদিদ হয়, আমরা তাসদিদের কথা বললাম প্রথমে, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরফ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এখন তাসদিদটা যদি দুইটা হরফের উপরে আসে, একটা হলো মিম আর একটা নুন, তাহলে আবার এটাকে কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। তো সেটা কিভাবে করবো আমরা এখন পড়বো, তবে পরবর্তীতে আর একটু গুন্নার কিছু প্রকার আছে সেগুলো আপনাদেরকে আমরা বলবো। তো দেখেন র জবর বায়ে তাসদিদ কি হলো? রব, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকত। এখন নিজ হরকত কি?
বা জবর বা রব্বা, সদ জবর বা এ তাসদিদ সব, বা জবর বা সব বা, তা জবর বা এ তাসদিদ তাব, বা জবর বা তাব বা, আইন জবর দালে তাসদিদ আদ, দাল জবর দা আদ দা, মিম জবর দালে তাসদিদ মাদ, দাল জবর দা মাদ দা, হা জবর কফে তাসদিদ হাক, কফ জবর ক হাক ক। দেখেন সবগুলো ডাইনের হরকত প্রথমে এটার সাথে মিলল, তারপর এটার যে হরকত আছে এটা একবার পড়া হলো, মানে দুইবার আমরা তাসদিদওয়ালা হরফকে পড়লাম। এরপরে হা জবর মিমে তাসদিদ, এখানে বায়ে তাসদিদ আসছে, তখন আমরা কি পড়ছি? র জবর বায়ে তাসদিদ রব্বা জবর বা রব্বা, কোনো গুন্না করিনি। কিন্তু যখন মিমের মধ্যে আসবে আর নুনের মধ্যে আসবে তখন আমাদেরকে গুন্না করে পড়তে হবে। যেমন হা জবর মিমে তাসদিদ হাম হাম, আপনি ঠোঁট মিলাবেন, ঠোঁট মিলাই নাক থেকে একটা আওয়াজ বের করবেন, হাম, মিম জবর মা হাম্মা, আইন জবর মিমে তাসদিদ আম, মিম জবর মা আম্মা। আর এই যে আম এই গুন্নাটা করলাম, এটার পরিমাণ কতটুকু হবে, কতক্ষণ করা যাবে? অনেকে বেশি করে ফেলে, না, এটার পরিমাণ ওই যে এক আলিফ, দুইটা হারাকার পরিমাণ, এক আলিফ টান যতটুকু এই গুন্নার পরিমাণও ততটুকু। এরপর দেখেন নুন জবর নুনে তাসদিদ মান, নুন জবর না মান না, জোয়া জবর নুনে তাসদিদ জন, নুন জবর না জন না, হামজা জবর নুনে তাসদিদ আন, নুন জবর না আন্না, মিম জবর সিনে তাসদিদ মাস, সিন জবর সা মাসসা, সিন জের রয়ে তাসদিদ সির। যখন দেখেন সিন জবর মিমে তাসদিদ মাস, এখানে গুণনা করিনি, কারণ আমাদের শর্ত কি? শর্ত হচ্ছে নুন এবং মিম, এই দুইটাতে তাসদিদ হইলে শুধু গুন্না হবে, আর কোনোটাতে তাসদিদ হইলে গুন্না হবে না। আর এই দুইটাতে তাসদিদ হইলে আমাদেরকে অবশ্যই গুন্না করতে হবে। ওকে, সিন জে সি, সিন জের রয় তাসদিদ সির, র জবর র সির র, সিন জের নুনে তাসদিদ, এই যে নুনে তাসদিদ আসছে, এখন আমরা কি করব? গুন্না করব। সিন নুন জবর না সিন না, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না ইন্না, তা পেশ মিমে তাসদিদ সুম, মিম জবর মা সুম্মা, কাফ পেশ নুনে তাসদিদ কুন, নুন জবর না কুন্না, হা পেশ নুনে তাসদিদ হুন, নুন জবর না হুন্না।
তাহলে এই পৃষ্ঠাটা অনেক সময় লেগে গিয়েছে, তারপরে সময় লাগলেও এটা অনেক আপনাদের জন্য উপকারী। সুতরাং আপনারা আমরা যেভাবে বলেছি ঠিক সেভাবেই আপনারা কি করবেন, এগুলো ভালো করে পড়বেন। যতবার না হবে ততবার ডান দিক থেকে বাম দিক থেকে উপর দিক থেকে নিচ দিক থেকে সব দিক থেকে প্রয়োজনে বারবার শুনে শুনে কি করবেন, এগুলো পড়বেন। তাহলে আজকে আমরা এখানেই শেষ করলাম। সামনে ক্লাসে আমরা গুন্না সম্পর্কে, গুন্নার প্রকার সম্পর্কে আরেকটু আলোচনা করবো ইনশাআল্লাহ।